অনেকর তো ঘরো আটু পানি, কোমর পানি, উরাত পানি ঘরো আছে, আমরার গ্রামো।
আচ্ছা, আচ্ছা।
লামা সাইডে। তো সবে আমরার লাগি দোয়া করতা, বুঝছইন নি, আল্লায় আমরার হেফাজত করতা।
আসসালামু আলাইকুম দর্শক, এই যে আপনারা দেখছেন আমি যেখানে অবস্থানরত আছি, এটা হচ্ছে সিলেটের ওসমানীনগর উপজেলার ৮ নং ওসমানপুর ইউনিয়ন থেকে। অনেকের এই রিকোয়েস্ট আছে দেশ ও প্রবাসের বন্ধুদের যে পানির কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য। আমি আজকে ভিডিওতে ভিডিও নিয়ে চলে আসলাম। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সিলেটের ওসমানীনগর উপজেলার ওসমানপুর ইউনিয়নের ওসমানপুর, শিবরামপুর, সাটিয়া, রোজিহাজি গ্রাম। এই যে দেখছেন আসলে পানি আর পানি, চতুর্দিকে পানি। আমি যেদিকেই তাকাচ্ছি আপনারা পানি দেখতে পাচ্ছেন। এই যে পানি আর পানি, চতুর্দিকে পানি। আপনারা অনেকেই দেখতে চেয়েছেন, এর জন্য আপনাদের রিকোয়েস্ট রাখার জন্য কিন্তু আজকে আমি এই ভিডিওটা করতেছি। এই দেখেন আমি পানির মধ্যে দাঁড়িয়ে আছি। এই যে আমার পিছনে একটা বাড়ির রাস্তা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হাঁটু পানি। প্রত্যেকটা বাড়িতে কিন্তু পানি আর পানি, পানি ছাড়া কোনো উপায় নেই। আমাদের যে পরিস্থিতি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। বিস্তারিত ভিডিওটি আপনারা দেখবেন, সবাই দেখেন আমি রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি হাঁটু পানির উপরে। সবাই ভিডিও দেখবেন এবং ভিডিওটি উপভোগ করবেন। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার দিয়ে ছড়িয়ে ছিটিয়ে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিবেন, যাতে সবাই এই ভিডিওটি দেখতে পারে। এই দেখেন বন্ধুগণ, মেইন রাস্তার মধ্যে কতটুকু পানি। একজন হুজুর আসছেন, আমরা হুজুরের কিছু সাক্ষাৎ নেব এবং হুজুর কত পানি দিয়ে আসছেন আমরা এটুকু আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন এবং অনুভব করতে থাকুন যে ওসমানীনগর উপজেলাবাসী কতটুকু বন্যার মধ্যে হাবুডুবু খাচ্ছে। আপনারা যারা যেখান থেকে দেখছেন দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কিতা অবস্থা হুজুর?
ওয়ালাইকুম আসসালাম। জি না, কিতা করম দেখরা, ওই দেখউক্কা আমরার পাকা রাস্তা, গ্রামো পাকা রাস্তার উপরে কুনুখানো প্রায় আটু পানির নিচে, কুনুখানো ঘন্টা পানি, আমরা তো খুব কষ্টর মাঝে আছি।
যে আমিও তো অনেক দর্শক অকলরে দেশ ও প্রবাস থেকে অনেকর রিকোয়েস্ট আসলে পানি দেখাইতাম। ও আজকে পানি দেখাইবার উদ্দেশ্য আইলাম। তো কিতা অবস্থা, আপনারার অবস্থা কিতা বা? আমি তো গতকালকে কম দেখছিলাম, আজকে দিকে আবার বাড়ি গেছে।
জি না, আজকে বাড়লেও মনে হয় বেশি বাড়ছে না। আর আমরা তো প্রায় মানুষের গ্রামর বাড়ির রাস্তার ভিতরে তো আপনার পানি, আমরার বাড়ির রাস্তাত আটু পানি।
বাড়ির রাস্তাত আটু পানি?
জি।
উঠানো উঠছে না এখনো?
জি না, উঠান এখন উঠছে না। আচ্ছা। অনেকর তো ঘরো আটু পানি, কোমর পানি, উরাত পানি ঘরো আছে, আমরার গ্রামো।
আচ্ছা, আচ্ছা।
লামা সাইডে। তো সবে আমরার লাগি দোয়া করতা, বুঝছইন নি, আল্লায় আমরার হেফাজত করতা আমরা।
তো বন্ধুগণ, আমি আরেকটা বিষয় অবগত করি, আমি যার লগে আসলে আলোচনা করলাম, হযরত মৌলানা হাফিজ আফজল আহমদ, এবং তানও একটা আইডি আছে, ফেসবুক আইডি, আসলে ভাইরাল আইডি। আপনারা তান লাগি দোয়া করবা, আর তান কাছ থেকে বিস্তারিত তান আইডির লোকেশন আপনারা লউক্কা। জি হজরত, কউক্কা।
আমার আইডির নাম আফজল আহমদ। তো ইনশাল্লাহ আসলে অনেকে আমার আইডিরে চিনইন, আর ইনশাল্লাহ আমার আইডি থাকি অনেক সময় আছে অনেক ভিডিও যার। তো আমি যারা আমার লগে সবসময় থাকইন, তারারে অসংখ্য ধন্যবাদ জানাইরাম। আর সবসময় আমার লগে থাকতা, আমার আপনার কাছে এটা চাই।
ভালা থাকবা, আমরা সিলেটবাসীর লাগি সবে দোয়া করতাম।
এই যে আমরা সিলেটবাসীর লাগি সবাই আপনারা দোয়া করবা মন থাকি, কারণ
এই হলো সিলেটের ওসমানীনগরের সার্বিক বন্যার পরিস্থিতি, ওসমানপুর ইউনিয়নের। এই যে একজন মহিলা কিন্তু বাড়িঘর ছেড়ে চলে আসছেন, উনি চলে যাচ্ছেন কিন্তু আশ্রয় কেন্দ্রে, উনি আশ্রয় কেন্দ্রে চলে যাচ্ছেন বাড়িঘরের সব কিছু ছেড়ে। সবাই কিন্তু এরকম প্রতিদিন কিন্তু আশ্রয় কেন্দ্রে চলে যাচ্ছে। ধন্যবাদ সবাই।